মউত তো এত দূরে না। তুমি নামাজের মধ্যে ডান দিকে আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করছো, বাম দিকে তুমি সালাম ফিরাইতে পারো কিনা আলী তোমার জানা নাই। তোমার সামনে মউত কিন্তু হাজির হয়ে রয়েছে, তুমি কিন্তু জানো না, তুমি কিন্তু খবর রাখো না। তুমি দুনিয়ার পিছনে পড়ে, ধোকার পিছনে পড়ে তুমি দৌড়াইতেছো, ওদিকটা খবর দেখো তোমার কাফনের কাপড় বাজারের মধ্যে আইসা প্রস্তুত হইয়া রইছে। তুমি দিলের মধ্যে অনেক বড় আশা করছো, তুমি গাড়ি করবা, বাড়ি করবা, কিন্তু সমস্ত আশাগুলো তোমার দিলে রইল। হঠাৎ করে একদিন দেখবা তোমার চোখটা চিরতরে বন্ধ হইয়া গেল। তোমার মনের আশা তোমার মনেই থাকলো, পূর্ণগার কখনো হইল না। এজন্য মৌতের মোরাকাবা বেশি বেশি করার বাবা, মৌতের মোরাকাবা করার দ্বারা এই দুনিয়ার মধ্যে যে লজ্জত আছে, ভালোবাসা আছে, সব কিছু দূর হইয়া যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাযাতিল মাউত। হে আমার উম্মতরা, তোমরা বেশি বেশি করিয়া মউতের মোরাকাবা করো। মউতের মোরাকাবা করার দ্বারা কি ফায়দা হবে? দুনিয়ার মধ্যে যে তোমার থাকার স্বাদ, এই আশা, আরো বাঁচবা, আরো করবা, দুনিয়া থেকে তোমার সাথে মন চায় না, দুনিয়া থেকে তোমার যাইতে মন চায় না, এমন ভাবে তোমার দিলের মধ্যে দুনিয়া ঢুকছে, খালি সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত দুনিয়া দুনিয়া দুনিয়া, টাকা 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 টাকা। এই টাকার কারণে, দুনিয়ার কারণে তুমি আল্লাহর হুকুম মানো না, আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী তুমি চলো না, দুনিয়া দিয়ে তোমার দিলটা পুরা ভরে গেছে। এই জন্য তুমি বেশি বেশি পরিমাণ মৌতের মোরাকাবা করো, মৌতকে নিয়ে তুমি বেশি বেশি স্মরণ করো। কি স্মরণ করো? এক পীরের দরবারে এক মুরিদ গেছে, বলছে আমি আমি দুনিয়া থেকে পরিবর্তন হইতে চাই। তাহলে পীর বলতেছে তুমি বেশি বেশি পরিমাণ মৌতের কথা মোরাকাবা করো। পীর সাহেব বলতেছে কম পক্ষে তুমি বিশ বার মৌতের কথা মোরাকাবা করো। ওই মুরিদ সে তাসবিহ বিশ তাসবিহ বানায় নিয়ে এরকম ভাবে সকালে বিশ বার, বিকালে বিশ বার মৌত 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 বলতেছে। এই সবক আদায় করার পরে পীরের কাছে গেছে, বলছে আমার দিলের তো কোনো হালত পরিবর্তন হইল না। বলে যে এই বোকা মুরিদ, তুমি কিভাবে মৌতের কথা স্মরণ করছো? বলছে আমি তো একটা তাসবিহ বানাই নিছি, ওই তাসবিহ নিয়ে আমি সকালে বিশ বার, সন্ধ্যায় বিশ বার এরকম ভাবে মৌত মৌত করে আমি এরকম ভাবে জিকির করছি। বলছে আরে বোকা মুরিদ, এভাবে মৌতের মোরাকাবা করে না, তুমি চোখ দুইটা বন্ধ করো। চোখ দুইটা বন্ধ করার পরে এখন তুমি মনে করো এই মুমিন মুসলমান ইমানদার আল্লাহ ওয়ালা বুজুর্গ, আমার মৌত হয়ে গেছে, আমার চোখ বন্ধ হয়ে গেছে, এই চোখ আর কোনোদিন খুলবে না।
যখন আজরাইল আমার সামনে চলে আসে, আমার রূহটা নিয়ে গেছে, তখন আমার স্ত্রী কাঁদতেছে স্বামী স্বামী বলে, আমার সন্তান কান্দে বাবা বাবা বলে। আজকে আমি আর ডাকে সাড়া দিতে পারি না। যাদের জন্য আমি এত সুন্দর ঘর বাড়ি সাজাইলাম, সুদকে সুদ বলি নাই, ঘুষকে ঘুষ বলি নাই, অন্যের মাল ঠকাইতে আমি ভুল করি নাই। আজকে আমার এই উঁচু রুম থেকে, আমার এই টাইলসওয়ালা রুম থেকে ধরাধরি করি আমাকে উঠানের মধ্যে ফেলাইয়া দিবে। কেউ আমাকে আর আব্দুর রহমান আব্দুর রহিম বলে ডাক দিবে না। সবাই বলবে যে অমুক ব্যক্তির লাশটা একটু দেখে আসি। মসজিদের মাইকে এলান হবে, অমুক ব্যক্তি আর দুনিয়াতে নাই। আল্লাহু আকবার এলান হওয়ার সাথে সাথে চতুর্দিক দিয়ে মানুষ দেখার জন্য চলে আসবে। তোমাকে আমাকে চিরবিদায় দেওয়ার জন্য সকলে ব্যস্ত হইয়া যাইবে। কেউ যাবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ। আমি যে আপনাদের নিকট আয়াতে কারিমা tilawat করছি সূরা বাকারার একশো পঞ্চাশ এবং একশো ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। কে বলতেছে বলেন? কে বলে? আল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা সত্য না মিথ্যা বলেন? কয় পার্সেন্ট সত্য? নিরানব্বই পার্সেন্ট নাকি একশো পার্সেন্ট? আল্লাহ তাকিদ দিয়ে বলতেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি তোমাকে কি করব? অবশ্যই তোমাকে পরীক্ষা করব। বিশাইইন, আল্লাহ বলতেছেন কোন কোন জিনিস দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব, দেখবো এখন তুমি হাকিকতে মুমিন কিনা, হাকিকতে ঈমান কিনা, এখন বোঝা যাবে। আল্লাহ বলতেছেন বিশাইইন মিনাল খাউফ, সর্বপ্রথম তোমাকে আমি ভয় দিয়ে পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা করব? ভয়। ভয় কিসের ভয়? এক নাম্বার হলো জালেমের ভয়, কাফেরের ভয়, যে আমাকে যুদ্ধ, এখন যুদ্ধের জন্য প্রস্তুত, যুদ্ধে যাইতে হবে, দিলের মধ্যে ভয় আসবে, আমি যদি যুদ্ধে যাই আমার সংসারে কি অবস্থা হবে, আমার সন্তানের কি অবস্থা হবে, আমার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা হবে। এই যে দিলের মধ্যে একটা ভয় আছে কি আছে না বলেন? যুদ্ধের জন্য যখন প্রস্তুত হইতে হবে, যুদ্ধের জন্য যখন আদেশ আসবে আমিরের, সমস্ত কিছু ফালায় দিয়ে সমস্ত ভয় উপেক্ষা করে যুদ্ধের ময়দানে গিয়ে যাইতে হবে, ঝাঁপায় পড়তে হবে। কি বলেন? এরপরে বলেন যে জালেমের বিরুদ্ধে যখন তোমার ডাক আসবে, আন্দোলনের ডাক আসবে, আজকে রাস্তায় নামতে হবে, তোমার দিলের মধ্যে ভয় আসবে কি যে পুলিশ আমাকে সাইজ করবে, আমাকে সাইজ করবে, পুলিশ আমাকে গ্রেফতার করবে, থানায় নিয়ে যাবে, আমাকে থানায় বছরকে বছর থাকতে হবে। এই যে দিলের মধ্যে একটা ভয় আছে কি আছে না বলেন? তাহলে কেমন ইমানদার! অন্যায়ের বিরুদ্ধে ডাক আসছে, এখন আর ঘরে বসে থাকা যাইবে না, এখন ওই রাস্তার ময়দানে বের হয়ে যেতে হবে, নামতে হবে। এরপরে সম্পদ যদি হয়ে যায় বেশি, দিলের মধ্যে ভয় যে আমাকে যাকাত দিতে হবে, আমি যদি যাকাত দেই তাহলে তো আমার মাল কমে যাবে। এই ভয় আছে কি আছে না বলেন অনেক মুসলমান? যাকাত দিলে কি হয়, মাল বাড়ে না কমে বলেন? বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাকাত দিলে মাল বেড়ে যায়, কিন্তু আমার দিলের মধ্যে ভয়, আমি যদি যাকাত দেই এক লক্ষ টাকার মধ্যে আড়াই হাজার টাকা যদি যাকাত দিয়ে দেই, এই আড়াই হাজার টাকা আমার কমে যাবে। তো এই যে একটা ভয়, এটা হলো সম্পদের ভয়। কিসের ভয় বলেন? সম্পদের ভয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সর্বপ্রথম তোমাকে আমি ভয় দিয়ে পরীক্ষা করব, ভয় দিয়ে পরীক্ষা করব। তোমার দিলের মধ্যে আমার মহাব্বত বেশি নাকি তোমার সংসারের মহাব্বত বেশি, তোমার সন্তানের মহাব্বত বেশি, তোমার ব্যবসার মহাব্বত বেশি, তোমার সন্তান আদি সবচেয়ে বেশি, সব থেকে বেশি মহাব্বত কার থাকতে হবে বলেন? আল্লাহর মহাব্বত থাকতে হবে। আমাদের নমুনা সাহাবা আজমাইন দেখাই দিয়ে গেছেন যে বাসর রাত্রের মধ্যে হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূল বলছে, যুদ্ধ ডাক আসছে, নতুন বিবি ঘরের মধ্যে আসছে, তার সাথে মিলনও হয়েছে, জিহাদের ডাক আসছে, ওই নাপাক অবস্থায় সেই ঘর থেকে স্ত্রীকে ফালায়া সে চলে গেছে, ওখানে সে শহীদ হয়ে গেছে। তো সাহাবা আজমাইন না আমাদের নমুনা দেখাই দিয়ে গেছে, কিন্তু আমরা আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের মায়ের মহাব্বত আমরা এগুলো ছাড়তে পারি না। যখন অন্যায়ের বিরুদ্ধে আমাদের ডাক আসে তখন আমরা বের হইতে পারি না, যাইতে পারি না। কিসের কারণে বলেন? ভয়। কিসের কারণে বলেন? ভয়ের কারণে। তো আল্লাহ বলেন মিনাল খৌফি, সর্বপ্রথম হলো খৌফ, ভয়ের কারণে। এই ভয় হলো আমার অনেক ওলামায়ে কেরাম আছে, অনেক মানুষ আছে, ভয়ের কারণে সে হক কথা বলে না। কি কথা বলে না বলেন? হক কথা মিম্বর থেকে বলতে চায় না, মাহফিল থেকে বলতে চায় না, ভয় দিলের মধ্যে যদি হক কথা বলি তাহলে হইতে পারে আমাকে পুলিশ এখানেই আছে, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। যদি সরকারের বিরুদ্ধে কথা বলি তাহলে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। আমি যদি অমুক দলের বিরুদ্ধে কথা বলি তাহলে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। এই জন্য মাটির নিচে যেই জান্নাতে জাহান্নামের বয়ান আছে ওই বয়ান করে, কিন্তু মাটির উপরে যে জুলুম চলতেছে, অত্যাচার চলতেছে মানুষের উপর, এই বয়ান তারা শোনায়।
এই যে জুলাই মাস চলতেছে, গত বছর এই জুলাই মাসের মধ্যে ছাত্র সহ সর্বস্তরের জনতারা এই জালেমের বিরুদ্ধে তারা সর্বপ্রথম জুলাই মাসের মধ্যে মাঠের মধ্যে ময়দানের মধ্যে আমাদের শায়েখ সহ সবাই নামছে, নামছে কি নামে নাই বলেন? এই জালেমকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা দেওয়া হয়েছে, বিদেশে পাঠায় দেওয়া হয়েছে, বেজ্জতির সাথে সে এই দেশ থেকে পালায় গেছে। কি জন্য ভাই? জুলুমের সীমা সে ছাড়াই গেছে। কোন শ্রেণীর মানুষ তার থেকে অত্যাচার থেকে সে বিরত ছিল না। তার নেতা কর্মী সবাই এরকম ভাবে তারা সাজায় গুজায় দিছিল যে তারা মনে হয় কিয়ামতের আগ পর্যন্ত তারাই দুনিয়াতে থাকবে। কি বলেন? তো রব্বুল আলামিন খেলা দেখাই দিয়েছেন। যারা বলছেন খেলা হবে খেলা হবে, বড় বড় ডিক্লার দিছে, দেখা যখন খেলা শুরু হয়েছে তখন তারা পড়ায় বাংলাদেশ থেকে যাইতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? কিন্তু এক বছর না যাইতেই দেখা যাইতেছে আরেকটি দল তারা এরকম ভাবে ওই ওই জালেমের মতন আবার তারা এরকম ভাবে ইঁদুরের গর্ত থেকে তারা এরকম ভাবে বের হয়ে আবার জুলুম মানুষের উপর শুরু করছে, আবার চাঁদাবাজি শুরু করছে, আবার জুলুম শুরু করছে, আবার এরকম ভাবে ধর্ষণ শুরু করছে, আবার টেন্ডারবাজি শুরু করছে, মানুষের উপর আবার জুলুম শুরু করছে। ঠিক কিনা বলেন? বিভিন্ন জায়গার মধ্যে দেখা যাইতেছে আমাদের নেতা কর্মীদের উপর একের পর এক হামলা করতেছে। বন্দরের মধ্যে আমরা কয়েকদিন আগে দেখছি নারায়ণগঞ্জ বন্দরের মধ্যে আমাদের হাত পাখা কর্মীদের উপর তারা মাদক বিরোধী বিরোধিতা করার কারণে তাদের উপর জুলুম করা হয়েছে, তাদেরকে আহত করা হয়েছে। আমাদের মুন্সিগঞ্জের চরশিরগঞ্জের মধ্যে হাত পাখার কর্মীর উপর তারা এরকম ভাবে বাড়ির মধ্যে আক্রমণ করছে। আপনারা এই কথা ভালোভাবে জেনে নেন, এই ফাসিক সরকারকে যেভাবে তারা এরকম বাংলাদেশের জনগণ মানুষ তারা এরকম ভাবে তাদেরকে বিতাড়িত করছে, আপনারা যদি তাদের পথকে যদি অবলম্বন করে তাহলে এই দেশের মানুষ আপনাদেরকেও ছাড়বে না। আপনারা মনে করবেন যে মনে করতেছেন যে আপনারা মনে হয় ক্ষমতা চলে আসছে, আপনাদের ভাবমূর্তি দেখলে মনে হয় যে আপনারা মনে ক্ষমতা চলে আসছেন। মানুষদেরকে ওলামায়ে কেরামের উপরে সব শ্রেণীর মানুষের উপরে এরকম ভাবে জুলুম আর নির্যাতন শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় চাঁদাবাজি শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় টেন্ডারবাজি শুরু করছে, জায়গায় জায়গায় এরকম ভাবে ধর্ষণের খবর শোনা যেতেছে। এই জন্য আমাদের এই মাহফিল থেকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, অবিলম্বে এই সমস্ত কার্যক্রম আপনারা বন্ধ করুন। আর না হলে বাংলাদেশে তৌহিদি জনতা যেভাবে এই আমলি ফাসিক সরকারকে যেরকম বিতাড়িত করছে, আপনারাও জেনে রাখেন আপনাদের পরিণাম ঠিক একই রাস্তায় হবে, একই নিয়মে তাদেরকে আপনি বিদায় করতে হবে, একই নিয়মে আমরা তাদেরকে আমরা আপনাদেরকে বিদায় করে দেবো বাংলাদেশ থেকে। আগামী এরকম ভাবে শাসন হবে ইসলামের শাসন। কিসের শাসন হবে বলেন? ইসলামের শাসন হবে, ওলামায়ে কেরামের শাসন হবে, কোরআনের শাসন হবে। এই বাংলাদেশের মধ্যে আর কোন জালেমকে আর ওই চেয়ারের মধ্যে বসতে দেওয়া যাবে না। এই জন্য ভয় আল্লাহর ভয় হবে। কার ভয় হবে বলেন? আল্লাহর ভয় হবে। কোনো মাখলুক কোনো কিছু করতে পারবে না, কোনো পুলিশ, কোনো প্রশাসন, কোনো সরকার, কোনো কেউ কিছু করতে পারবে না। ভয় হবে আল্লাহ। আমাদের শায়েখরা ভয় করে কাকে বলেন? আল্লাহকে ভয় করে, কোনো কাউকে ভয় করে। তো এই জন্য ভয় করতে হবে আল্লাহ। তো আল্লাহ বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি সর্বপ্রথম আমি তোমাকে পরীক্ষা করব খৌফ দিয়ে, ভয় দিয়ে। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। এরপরে দ্বিতীয় নাম্বার পরীক্ষা হবে তোমাকে আমি ক্ষুধার্ত রেখে। কি রেখে? ক্ষুধার্ত রেখে। তোমার সামনে নানান রকমের হারাম জিনিস আসবে, হারাম মাল আসবে, হারাম খাবার আসবে, তখন তুমি কি আল্লাহর জন্য কি তুমি ছেড়ে দিতে পারবা, নাকি ওই হারামকে তুমি গ্রহণ করবে? তোমার টাকা পয়সা কম, তোমার সুদের অফার আসবে, ঘুষের অফার আসবে, ওই সময়ের মধ্যে তুমি কি রোজা রাখতে পারবা, নাকি তুমি সুদ খাইবা, ঘুষ খাইবা, চাঁদাবাজি করবা, অন্যের মাল তুমি ঠকাই খাইবা, মন তুমি জিজ্ঞাসা করবে। এটা হলো রব্বুল আলামিনের পক্ষ থেকে দ্বিতীয় পরীক্ষা। কি পরীক্ষা বলেন? দ্বিতীয় পরীক্ষা। মুসলমান ইমানদার সে না খাইয়ে মারা যাবে, সে কখনো সুদ খাবে না, ঘুষ খাবে না, চাঁদাবাজি করে টাকা খাবে না, অন্যায়ের মাল, এতিমের মাল কখনো সে ভক্ষণ করবে না। এটা রব্বুল আলামিনের দ্বিতীয় পরীক্ষা। মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। রব্বুল আলামিন তৃতীয় নম্বরে বলতেছেন, আমি তোমার মালকে কমায় দিব। কি কমায় দিব? মাল কমায় দিব। তুমি একজন ইমানদার মুত্তাকি, তোমার দোকানের মধ্যে ব্যবসা বাণিজ্য কম হবে, কম চলবে। একজন বেঈমান, একজন কাফের, একজন হিন্দু, তার দোকানের মধ্যে অনেক বেচা কিনা হবে, অনেক বেচা কিনা হবে। তুমি বলবা, আহা আমি মুসলমান হইয়া আমি নামাজ পড়ি, আমার দোকানে ব্যবসা হয় না, আমার দোকানে আয় কম, উন্নতি কম, কিন্তু ওই যে কাফের নামাজ পড়ে না, তারা দিয়ে অনেক বেশি দিতেছে। রব্বুল আলামিন বলেন, না মুমিন, এটা হলো তোমার পরীক্ষা। কি বলেন? কি পরীক্ষা। সুতরাং তুমি কখনো রব্বুল আলামিনের থেকে কখনো দূরে সরে যেও না। মনে করবা যে আমার দোকানে ব্যবসা বাণিজ্য কম হইতেছে, আমার রব এটা আমার জন্য পরীক্ষা করতেছে। মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এরপর রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করবেন ফলের বিনিময়। তোমার ফল গাছ তুমি লাগাইবা, ফল হবে কম, তোমার বাগানের মধ্যে ফল কম হবে। তুমি কৃষিকাজ করো, তোমার পাশের ক্ষেতের মধ্যে দেখবা খুব ভালো আলু হইতেছে, ভালো ধান হইতেছে, কিন্তু তোমার ক্ষেতের মধ্যে আলু কম হইতেছে, ধান কম হইতেছে, তোমার বাগানের মধ্যে ফল কম হইতেছে, অন্য ফলের অন্য বাগানের মধ্যে বেশি ফল হইতেছে। তখন তুমি রবকে কখনো তুমি গালি দিও না যে আল্লাহ আমাকে কেন কম দিল, ওই কাফেরকে, মুশরিককে, বেঈমানকে, বেনামাজিকে কেন বেশি দিল। এই এই কথা কখনো তুমি মুখ দিয়ে উচ্চারণ করো না। তখন তুমি মনে করবা যে রব্বুল আলামিন এটা আমার জন্য পরীক্ষা করতেছে। কি করতেছে? পরীক্ষা। যে আল্লাহর পক্ষ থেকে এটা পরীক্ষা আসতেছে। সুতরাং পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য ধৈর্য ধরতে হবে। কি ধরতে হবে বলেন? সবর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে বলেন, আল্লাহ রসুল আপনি আপনার ওই সমস্ত বান্দাদেরকে বান্দিদেরকে বলে দেন, ওয়াবাশশিরিস সাবিরিন, সাবিরিন, আপনি সুসংবাদ শোনায় দেন ধৈর্যশীলদের জন্য। অন্য আয়াত আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে কে আছে বলেন, জোরে বলেন, মুখ খুলে কে আছে? আল্লাহ আছে। সুতরাং তুমি এই যে বিপদ আপদ তোমার যা কিছু যাইতেছে সব ক্ষেত্রে তুমি কি করবা? ধৈর্য ধারণ করবা। রাজি আছে তো ইনশাআল্লাহ? তো মুসিবতে পড়লে আল্লাহকে ভোলা যাবে না, মুসিবতে পড়লে আল্লাহকে গালি দেওয়া যাবে না যে আল্লাহ গরিবকেই দেখে, আমাকে মুসিবত দেয়, আমি এত জিকির আজকার করি, এত দান সদকা করি, এত নামাজ পড়ি, এত কিছু করি, আল্লাহ আমাকে দেয়। তো বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা অবশ্যই তোমার পরীক্ষা, সুতরাং এই পরীক্ষার মধ্যে কি করো? ধৈর্য ধারণ করো। পরে আয়াতে আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা এরকম ভাবে আপদে বিপদে মুসিবতের মধ্যে যখন এই মুসিবতে পড়ে বিপদে পড়ে তখন তারা এই কথা বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই এগুলো হলো আল্লাহর জন্য এবং আল্লাহর কাছে আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। যখন মুসিবত পড়ে তখনই তারা কি বলে? ইন্না লিল্লাহি, সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমরা মুসলমান না বলি মনে হয় এটা হলো মরার দোয়া। কিসের দোয়া বলেন? মরার দোয়া মনে করি না? যখন মসজিদের মধ্যে এলান হয় অমুক ব্যক্তি মারা গেছে, তখন বলি কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাথে সাথে আমরাও বলি, কি বলেন? কিন্তু যখন মুমিন মুসলমান একটা ধাক্কা খাবে, একটা উষ্টা খাবে, লাথি খাবে, তখন সাথে সাথে কি বলে বলেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি তোমার কলবের মধ্যে যদি মাওলাকে তুমি জায়গায় জায়গা করতে পারো, নিতে পারো, তাহলে সর্বপ্রথম এই শব্দ বের হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর যাদের কলবের মধ্যে মাওলা নাই তারা বলে ও মা, ও বাবা, উহ, বলে কি বলে না? তাহলে বুঝে যায় কি দুনিয়ার মহব্বত আগে, মায়ের মহব্বত আগে, বাবার মহব্বত আগে, ও মামা, ও বাবা, বলে কি বলে না ভাই? মুসলমান কি বলবে? ইমানদার কি বলবে? মুসিবতে আসলে বলেন কি বলবেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবশ্যই যদি তুমি মুসলমান হও, ইমানদার হও, রব্বুল আলামিনের পক্ষ থেকে অবশ্যই পরীক্ষা আসবে। পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি আমরা ভাই ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই যে তোমরা দুনিয়াটা দেখতেছো, এই দুনিয়াটা হলো মুমিনের জন্য, ইমানদারদের জন্য হলো জেলখানা। কি খানা বলেন?
জেলখানা। ওয়া জান্নাতুল কাফির, এবং যারা কাফের তাদের জন্য হলো বালাখানা, বেহেশতখানা। দুনিয়া, দুনিয়াটা বেহেশতখানা। একজন মানুষ যখন জেলখানার মধ্যে যায়, বলে যা কিছু চায় সব কিছু সে পায়? বলেন পায় না। এখন তার স্ত্রীর প্রয়োজন, স্ত্রীকে পাইবে? বলেন। তার সন্তানকে সে দেখতে মন চায়, পারবে? ভালো একটা খাবারের প্রয়োজন, এখন সে খাইতে পারবে? তার এখন ঘুরতে মন চাইতেছে যে ঢাকা যাবে, চট্টগ্রাম যাবে, কক্সবাজার যাবে, কুয়াকাটা যাবে, পারবে? সম্ভব? বলেন সম্ভব। কেন? আল্লাহ রসুল বলছেন এটা হলো তোমার জন্য ভালাখানা, জেলখানা। একজন মুমিন মুসলমান যে ঈমান আনছে, আল্লাহকে যে ভয় করছে, সে তার স্বাধীন মতো কখনো চলতে পারবে না। জেলখানার মধ্যে যেরকম ভাবে নিয়ম কানুন আইন আছে, ঠিক তদ্রূপ ভাবে দুনিয়ার মধ্যে যখন তুমি থাকবা, দুনিয়ার জমিনের মধ্যে রব্বুল আলামিনের একটা আইন আছে, নিয়ম আছে, ওই জেলখানার মধ্যে তোমাকে থাকতে হবে। যেখানে সেখানে তুমি যেতে পারবা না, যা ইচ্ছা তা তুমি দেখতে পারবা না, যা ইচ্ছা তুমি তা খাইতে পারবা না। রব্বুল আলামিন কোন জিনিসটা তোমার জন্য হালাল করছে সেটা তোমাকে খাইতে হবে, কোনটা তোমার জন্য দেখা জায়েজ করছে সেটা তোমাকে দেখতে হবে, কোন জায়গায় গেলে তোমার নেকি হবে, সওয়াব হবে, সেই জায়গায় তোমাকে যেতে হবে। সুতরাং মুসলমান ইমানদার কখনো তার খায়েশ অনুযায়ী, তার মন গড়া অনুযায়ী সে কখনো চলতে পারবে না। একজন কাফের, একজন বেঈমান তখন সে দুনিয়াতে চলবে, কিন্তু যা কিছু চায় তা সব কিছু সে করতে পারবে। কেন? রব্বুল আলামিন আল্লাহ রসুল বলছেন যে তার জন্য হলো এটা হলো বালাখানা, বেহেশতখানা। কি খানা? বেহেশতখানা। আর মুমিনের জন্য আল্লাহ রব্বুল আলামিন যে আখিরাতে পরকালে যে জিন্দেগি রাখছেন, ওই জিন্দেগির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন মুমিনরা ওই জান্নাতের মধ্যে যা কিছু সে চাইবে সব কিছু সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। কাল কিয়ামতের দিন যখন তুমি নফস তোমার যা চায় ওই জান্নাতে ঢোকার সাথে সাথে রব্বুল আলামিন তোমাকে সব কিছু দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে থাকা অবস্থায় তুমি তোমার চোখকে হেফাজত করছো, তোমার নফসকে তুমি হেফাজত করছো, তোমার লজ্জা স্থানকে তুমি হেফাজত করছো, তুমি যেখানে সেখানে তুমি যাও নাই, তুমি রবেরকে ভয় করছো। রবকে ভয় করার কারণে আজকে রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সুসংবাদ শুনাইছে। সুতরাং আজকে তুমি যা চাও রব্বুল আলামিন তাই তোমাকে দিয়ে দেবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন। রব্বুল আলামিন তোমার সাথে যে ওয়াদা করছিল, যে ওয়াদা আজকে সম্পূর্ণ তোমার সাথে পরিপূর্ণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে এই জেলখানা মনে করতে হবে। কি মনে করতে হবে দুনিয়াটা বলেন ভাই? জেলখানা মনে করতে হবে। যা ইচ্ছা তাই করা যাবে না, যেখানে ইচ্ছা সেখানে যাওয়া যাবে না, যেটা মন চায় সেটা খাওয়া খাওয়া যাবে না। রব্বুল আলামিন যেটা হালাল করছেন ওইটা আমাকে করতে হবে। তাহলে পরকালে আখিরাতের জিন্দেগিতে পরকালে রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য বালাখানা রাখছেন, জান্নাতে রাখছেন।
এই জন্য আমাদের যে হায়াতে জিন্দিগি, কয় বছর জিন্দিগি ভাই বলেন? কেউর বছর পঞ্চাশ, কেউর বছর চল্লিশ, কেউর বছর সত্তর, কেউর বছর আশি হয়ে গেছে, কেউ দাঁতগুলো পরে বোকরা হয়ে গেছে, কেউ দাড়িগুলো সাদা হয়ে গেছে, অনেকে কবরের দিকে চলে গেছে। আবার আমার যুব শ্রেণী ভাইয়েরা মনে করতেছে আমার বছর মাত্র আঠারো, আমি মাত্র মেট্রিক পরীক্ষা দিছি, আমার বছর মাত্র পনেরো, আমার বছর মাত্র বিশ, আমি এখনো বিবাহ করি নাই, আমার সন্তান হয় নাই, আমি আরো বাঁচবো, আরো বাঁচবো। কি কয়? আরো বাঁচবো, আরো বাঁচবো। এখনো মৌতের চিন্তা করা যাবে না, মাথায় আনাই যাবে না। ওদিকে রব্বুল আলামিন সূরা তাকাসুরের মধ্যে শুনাইতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। পাশ্চাত্যের লোক আরো বলেন, আরো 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 খাবো, আরো বাঁচবো, আরো করব, আরো সম্পদ বাড়াবো, এটা করব, সেটা করব, আরো আশা, আরো আশা, আরো আশা, আরো আশা। এরকম সে ধারণা করতে করতে হঠাৎ একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাড়িতে আইসা সিঙ্গেল দিয়ে দিবে। কি সিঙ্গেল দিবে? বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। বলেন, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। এই যুবক, তুমি কি একটু তাকায় দেখো না? প্রতিদিন কি তুমি নিউজগুলো দেখতেছো না? কত তোমার মতন যুবকগুলো অ্যাক্সিডেন্ট হয়ে পানিতে পড়ে বিভিন্ন সমস্যার কারণে আজকে তারা দুনিয়া থেকে চলে গেছে। গত বছর দুই হাজার চব্বিশ সালে কি তুমি দেখো নাই কত স্টুডেন্ট, কত হাজার হাজার ছাত্ররা তারা আজকে দেশের জন্য তারা পুলিশের সামনে বুক পাইতে দিয়ে তারা এরকম ভাবে দুনিয়া ত্যাগ করে চলে গেছে। এক বছর ঘুরে আবার কিন্তু জুলাই মাস আসলো, কিন্তু ওই যুবকদের কিন্তু আর দেখা যায় না। এই জন্য আমাদেরকে বড় আশ্বাস দেয়, আরো বাঁচবি, আরো বাঁচবি। এই আশ্বাস কে দেয় বলেন? কে দেয়? একমাত্র শয়তান দেয়। কে দেয় বলেন? শয়তান দেয়, আর কেউ দেয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছে, হে আলী, তুমি মউতকে কত দূরে মনে করো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আসর নামাজ জামাতের সাথে পড়ছি, মাগরিবের নামাজ আমি জামাতের সাথে পড়তে পারি কিনা এটা আমার সন্দেহ আছে। আল্লাহ রাসূল বলতেছেন, হে আলী, তুমি ভুল করছো, ভুল করছো আলী, মউত তো এত দূরে না। তুমি নামাজের মধ্যে ডান দিকে আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করছো, বাম দিকে তুমি সালাম ফিরাইতে পারো কিনা আলী তোমার জানা নাই।
তোমার সামনে মউত কিন্তু হাজির হয়ে রয়েছে, তুমি কিন্তু জানো না, তুমি কিন্তু খবর রাখো না। তুমি দুনিয়ার পিছনে পড়ে, ধোকার পিছনে পড়ে তুমি দৌড়াইতেছো, ওদিকটা খবর দেখো তোমার কাফনে কাপড় বাজারের মধ্যে আইসা প্রস্তুত হইয়া রইছে। তুমি দিলের মধ্যে অনেক বড় আশা করছো, তুমি গাড়ি করবা, বাড়ি করবা, কিন্তু সমস্ত আশাগুলো তোমার দিলে রইল। হঠাৎ করে একদিন দেখবা তোমার চোখটা চিরতরে বন্ধ হইয়া গেল। তোমার মনের আশা তোমার মনেই থাকলো, পূর্ণগার কখনো হইল না। এজন্য মৌতের মোরাকাবা বেশি বেশি করার বাবা, মৌতের মোরাকাবা করার দ্বারা এই দুনিয়ার মধ্যে যে লজ্জত আছে, ভালোবাসা আছে, সব কিছু দূর হইয়া যাইবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত। এ আমার উম্মতরা, তোমরা বেশি বেশি করিয়া মউতের মোরাকাবা করো। মউতের মোরাকাবা করার দ্বারা কি ফায়দা হবে? দুনিয়ার মধ্যে যে তোমার থাকার স্বাদ, এই আশা, আরো বাঁচবা, আরো করবা, দুনিয়া থেকে তোমার সাথে মন চায় না, দুনিয়া থেকে তোমার যাইতে মন চায় না, এমন ভাবে তোমার দিলের মধ্যে দুনিয়া ঢুকছে, খালি সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত দুনিয়া দুনিয়া দুনিয়া, টাকা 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 টাকা। এই টাকার কারণে, দুনিয়ার কারণে তুমি আল্লাহর হুকুম মানো না, আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী তুমি চলো না, দুনিয়া দিয়ে তোমার দিলটা পুরা ভরে গেছে। এই জন্য তুমি বেশি বেশি পরিমাণ মৌতের মোরাকাবা করো, মৌতকে নিয়ে তুমি বেশি বেশি স্মরণ করো। কি স্মরণ করো? এক পীরের দরবারে এক মুরিদ গেছে, বলছে আমি আমি দুনিয়া থেকে পরিবর্তন হইতে চাই। তাহলে পীর বলতেছে তুমি বেশি বেশি পরিমাণ মৌতের কথা মোরাকাবা করো। পীর সাহেব বলতেছে কম পক্ষে তুমি বিশ বার মৌতের কথা মোরাকাবা করো। ওই মুরিদ সে তাসবিহ বিশ তাসবিহ বানায় নিয়ে এরকম ভাবে সকালে বিশ বার, বিকালে বিশ বার মৌত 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 বলতেছে। এই সবক আদায় করার পরে পীরের কাছে গেছে, বলছে আমার দিলের তো কোনো হালত পরিবর্তন হইল না। বলছে এই বোকা মুরিদ, তুমি কিভাবে মৌতের কথা স্মরণ করছো? বলছে আমি তো একটা তাসবিহ বানাই নিছি, ওই তাসবিহ নিয়ে আমি সকালে বিশ বার, সন্ধ্যায় বিশ বার এরকম ভাবে মৌত মৌত করে আমি এরকম ভাবে জিকির করছি। বলছে আরে বোকা মুরিদ, এভাবে মৌতের মোরাকাবা করে না, তুমি চোখ দুটা বন্ধ করো। চোখ দুটা বন্ধ করার পরে এখন তুমি মনে করো এই মুমিন মুসলমান ইমানদার আল্লাহওয়ালা বুজুর্গ, আমার মৌত হয়ে গেছে, আমার চোখ বন্ধ হয়ে গেছে, এই চোখ আর কোনোদিন খুলবে না। যখন আজরাইল আমার সামনে চলে আসে, আমার রূহটা নিয়ে গেছে, তখন আমার স্ত্রী কান্দাতে স্বামী স্বামী বলে, আমার সন্তান কান্দে বাবা বাবা বলে, আজকে আমি আর ডাকে সাড়া দিতে পারি না।
যাদের জন্য আমি এত সুন্দর ঘর বাড়ি সাজাইলাম, সুদকে সুদ বলি নাই, ঘুষকে ঘুষ বলি নাই, অন্যের মাল ঠকাইতে আমি ভুল করি নাই। আজকে আমার এই উঁচু রুম থেকে, আমার এই টাইলস ওয়ালা রুম থেকে ধরাধরি করি আমাকে উঠানের মধ্যে ফালাইয়া দিবে। কেউ আমাকে আর আব্দুর রহমান আব্দুর রহিম বলে ডাক দিবে না, সবাই বলবে যে অমুক ব্যক্তির লাশটা একটু দেখে আসি। মসজিদের মাইকে এলান হবে, অমুক ব্যক্তি আর দুনিয়াতে নাই। আল্লাহু আকবার এলান হওয়ার সাথে সাথে চতুর্দিক দিয়ে মানুষ দেখার জন্য চলে আসবে। তোমাকে আমাকে চিরবিদায় দেওয়ার জন্য সকলে ব্যস্ত হইয়া যাইবে। কেউ যাবে বাঁশ জালে বাঁশ কাটার জন্য, কেউ।